প্রিয় ছাত্রছাত্রীরা, আনফোল্ডিং ফিলোসফির আজকের এপিসোডে আমরা আলোচনা করব বেদ স্বতন্ত্র দর্শনের দ্বিতীয় পর্ব নিয়ে। ভারতীয় আস্তিক দর্শনগুলোর মধ্যে ন্যায় বৈশেষিক দর্শন হল আরও দুটি বেদ স্বতন্ত্র দর্শন। এই দুটি দর্শন বেদ বিরোধী না হলেও এরা কেবল বেদ নির্ভর নয়। এই দুটি দর্শন নিজেদের যুক্তি বিচার দ্বারা যে সিদ্ধান্তে উপনীত হয়েছেন সেগুলির সাথে বেদের বাক্যের কোনো বিরোধ না থাকায় তারা বেদকে অস্বীকার করেননি। ন্যায় ও বৈশেষিক দর্শনের মধ্যে নানা বিষয়ে মিল থাকলেও ন্যায় দর্শন প্রধানত জ্ঞানতত্ত্ব এবং বৈশেষিক দর্শন প্রধানত অধিবিদ্যার আলোচনার ওপর গুরুত্ব আরোপ করেছে। এবার আমরা জেনে নেব যে বেদ স্বতন্ত্র দর্শন হিসাবে ন্যায় দর্শন সম্পর্কে। ভারতীয় আস্তিক দর্শনগুলোর মধ্যে ন্যায় দর্শন অন্যতম। অনুমান বা যুক্তি বা তর্ক পদ্ধতির অন্য নাম হল ন্যায়। ন্যায় দর্শনে বিস্তারিতভাবে ন্যায় বা অনুমানের স্বরূপ সম্পর্কে আলোচনা রয়েছে। এই কারণেই ন্যায় দর্শনের এইরূপ নামকরণ করা হয়েছে। ন্যায় দর্শনের প্রতিষ্ঠাতা হলেন মহর্ষি গৌতম। ন্যায় দর্শনের দুটি শাখার মধ্যে একটি প্রাচীন ন্যায় এবং একটি হচ্ছে নব্য ন্যায়, এবং এই নব্য ন্যায়ের প্রতিষ্ঠাতা হলেন মহর্ষি গঙ্গেশ উপাধ্যায়। মহর্ষি গৌতমের ন্যায়সূত্র হল প্রাচীন ন্যায়ের প্রধান গ্রন্থ। এই গ্রন্থের প্রথম ভাষ্যকার হলেন মহর্ষি বাৎসায়ন। এছাড়াও উদ্যোতকরের ন্যায়বার্তিক, বাচস্পতি মিশ্রের ন্যায়বার্তিক তাৎপর্য টীকা, উদয়নের ন্যায় কুসুমাঞ্জলি, জয়ন্ত ভট্টের ন্যায় মঞ্জরি, শ্রীধর ভট্টের ন্যায় কন্দলী প্রভৃতি হল প্রাচীন ন্যায়ের কয়েকটি উল্লেখযোগ্য গ্রন্থ। গঙ্গেশের তত্ত্ব চিন্তামণি হল নব্যন্যায়ের মূল গ্রন্থ। গঙ্গেশের পুত্র বর্ধমান রচিত ন্যায় কুসুমাঞ্জলি প্রকাশ এবং ন্যায় নিবন্ধ প্রকাশ, রঘুনাথ শিরোমণির রচিত দীধিতি টীকা, মথুরানাথ তর্কবাগীশের মাথুরী টীকা, গদাধর ভট্টাচার্যের গদাধরী টীকা, অন্নং ভট্টের তর্কসংগ্রহ, বিশ্বনাথের ভাষা পরিচ্ছেদ, সিদ্ধান্ত মুক্তাবলী প্রভৃতি নব্যন্যায়ের কয়েকটি উল্লেখযোগ্য গ্রন্থ। ন্যায়দর্শনের প্রধান আলোচ্য বিষয় হল যথার্থ জ্ঞান লাভের পদ্ধতি নির্ণয়। এজন্য ন্যায়দর্শনকে প্রমাণ শাস্ত্র বলা হয়ে থাকে। ন্যায়দর্শনে প্রত্যক্ষ, অনুমান, উপমান, শব্দ এই চারটি প্রমাণ স্বীকৃত হয়েছে। এই দর্শনের প্রমা বা যথার্থ জ্ঞান হল প্রত্যক্ষ জ্ঞান, অনুমিতি, উপমিতি এবং শব্দ।
ন্যায়দর্শনে এই চারটি প্রমাণের সাহায্যে জগতের যাবতীয় তত্ত্বকে ব্যাখ্যার কথা বলা হয়েছে। ন্যায়দার্শনিকেরা জ্ঞানকে আত্মার একটি গুণ বলেছেন। তাদের মতে জ্ঞান দুই প্রকার, স্মৃতি এবং অনুভব। সংস্কার থেকে উৎপন্ন জ্ঞানকে বলা হয় স্মৃতি, আর স্মৃতি ভিন্ন জ্ঞান হলো অনুভব। অনুভব আবার দুই প্রকার, প্রমা এবং অপ্রমা। প্রমা হলো যথার্থ অনুভব আর অপ্রমা হলো অযথার্থ অনুভব। ঘটকে ঘট হিসাবে প্রত্যক্ষ করা হলো প্রমা, আর রজ্জুকে সর্প বলে প্রত্যক্ষ করা হলো অপ্রমা। ন্যায়মতে জ্ঞানের বিষয়কে বলা হয়েছে প্রমেয়। তাদের মতে প্রমেয় 12টি, সেগুলি হলো আত্মা, শরীর, ইন্দ্রিয়, অর্থাৎ এই পঞ্চ ইন্দ্রিয় বোঝানো হয়েছে, অর্থ বা পঞ্চ ইন্দ্রিয়ের বিষয়, বুদ্ধি বা জ্ঞান বা উপলব্ধি, মন, প্রবৃত্তি বা কর্ম, দোষ অর্থাৎ রাগ, দ্বেষ ও মোহ, প্রেত্যভাব বা পুনর্জন্ম, ফল অর্থে কর্মফল, দুঃখ অর্থাৎ সুখ দুঃখের অনুভূতি এবং অপবর্গ বা মোক্ষ। এগুলি হচ্ছে ন্যায় দর্শনের প্রমেয়। মোক্ষবাদী দর্শন হিসাবে ন্যায় দর্শন মনে করে যে মোক্ষের জন্য তত্ত্বজ্ঞান লাভের প্রয়োজন হয়। তাদের মতে 16টি পদার্থের জ্ঞান মোক্ষ লাভের পথ নির্মাণ করে থাকে। সেগুলি হলো প্রমাণ, প্রমেয়, সংশয়, প্রয়োজন, দৃষ্টান্ত, সিদ্ধান্ত, অবয়ব, তর্ক, নির্ণয়, বাদ, জল্প, বিতণ্ডা, হেত্বাভাস, ছল, জাতি এবং নিগ্রহস্থান। ন্যায়মতে দেহ ও মন ও আত্মা ভিন্ন। মন নিত্যদ্রব্য এবং বহু, মনকে প্রত্যক্ষ করা যায় না, অনুমানের দ্বারা মনের অস্তিত্ব সিদ্ধ হয়। আত্মা হল নিত্য শুদ্ধ মুক্ত চৈতন্য স্বরূপ। প্রাচীন ন্যায়মতে আত্মার প্রত্যক্ষ সম্ভব নয়, তা অনুমান সিদ্ধ। কিন্তু নব্য ন্যায়মত অনুসারে আত্মার জ্ঞান সাক্ষাৎ প্রত্যক্ষ লব্ধ। ন্যায় দর্শনে আত্মা দুই প্রকার, জীবাত্মা এবং পরমাত্মা। পরমাত্মাই হলেন ঈশ্বর। ঈশ্বরবাদী ন্যায় দর্শনে ঈশ্বর হলেন জগতের সৃষ্টি, স্থিতি ও সংহারের কর্তা। ন্যায় দর্শন অনুসারে ঈশ্বরের নির্দেশ মতো জীব তার কর্মফল ভোগ করে থাকে। ন্যায়মতে জীবের পরম লক্ষ্য হল মোক্ষ বা অপবর্গ লাভ। মোক্ষ বা অপবর্গের অর্থ হল দুঃখের আত্যন্তিক নিবৃত্তি। অজ্ঞান হল দুঃখের মূল কারণ। তত্ত্বজ্ঞানের উদয় হলে জীব মুক্তি লাভ করে। মোক্ষ লাভের পর জীবের সুখ দুঃখের বোধ থাকে না। ন্যায় দার্শনিকেরা মুক্তি বলতে বিদেহ মুক্তি বা পরামুক্তি বুঝেছেন। তত্ত্বজ্ঞানীর জীবের দেহের অবসানে বিদেহ মুক্তি হয়ে থাকে।
এই হচ্ছে প্রথম বেদ স্বতন্ত্র দর্শন আজকের আলোচনার মধ্যে, সেটি হচ্ছে ন্যায় দর্শন। এবার আমরা বৈশেষিক দর্শন সম্পর্কে কিছু জেনে নিতে পারি। ভারতীয় আস্তিক দর্শন সম্প্রদায়গুলির মধ্যে বৈশেষিক দর্শনও আরেকটি অন্যতম দর্শন। অনেকের মতে এই দর্শনে বিশেষ নামক পদার্থের উল্লেখ ও বর্ণনা করা হয়েছে বলে এই দর্শনের নাম বৈশেষিক হয়েছে। আবার কারোর মতে মহর্ষি কণাদের অন্য নাম ছিল উলুক, এর থেকেই বৈশেষিক দর্শনকে ঔলুক্য দর্শন বলা হয়ে থাকে। মহর্ষি কণাদ রচিত বৈশেষিক সূত্র হল বৈশেষিক দর্শনের প্রধান গ্রন্থ। এই দর্শনের প্রধান ভাষ্যকার হলেন আচার্য প্রশস্তপাদ। তার রচিত ভাষ্যগ্রন্থ হল পদার্থ ধর্ম সংগ্রহ। এছাড়াও এই দর্শনের আরও কিছু উল্লেখযোগ্য গ্রন্থ হল বল্লভাচার্যের ন্যায় লীলাবতী, শিবাদিত্য মিশ্রের সপ্তপদার্থী, উদয়নের লক্ষণাবলী এবং কিরণাবলী এবং বোমশিবের বোমবতী ইত্যাদি। ন্যায় ও বৈশেষিক সমানতন্ত্র দর্শন, কারণ জগৎ, জীবাত্মা, পরমাত্মা, মোক্ষ ইত্যাদি বিষয়ে তারা অভিন্ন বক্তব্য পেশ করেছেন। ন্যায়দর্শনে প্রত্যক্ষ, অনুমান, উপমান ও শব্দ এই চারটি প্রমাণ স্বীকার করা হলেও বৈশেষিক দর্শনে কেবল প্রত্যক্ষ ও অনুমান স্বীকৃত হয়েছে। তাদের মতে উপমান ও শব্দ অনুমানের অন্তর্গত। ন্যায় দর্শনে 16টি পদার্থ স্বীকার করা হয়েছে এবং বৈশেষিক দর্শনে কিন্তু 7টি পদার্থ স্বীকার করা হয়েছে। বৈশেষিক স্বীকৃত পদার্থগুলি হল দ্রব্য, গুণ, কর্ম, সামান্য, বিশেষ, সমবায় এবং অভাব। এর অতিরিক্ত ন্যায় দর্শন মূলত প্রমাণশাস্ত্র। এখানে চারটি প্রমাণ সম্পর্কেই মূল আলোচনা করা হয়। অন্যদিকে বৈশেষিক দর্শন হচ্ছে প্রমেয় শাস্ত্র, কারণ এখানে 7টি প্রমেয় পদার্থ সম্পর্কেই মূল আলোচনা লক্ষ্য করা যায়। বৈশেষিক মতানুসারে জ্ঞেয়ত্ব ও অভিধেয়ত্ব পদার্থের লক্ষণ, অর্থাৎ যার নাম আছে এবং যাকে জানা যায় তাই হলো পদার্থ। বৈশেষিক মতে পদার্থ দুই প্রকার, ভাব পদার্থ এবং অভাব পদার্থ। ভাব পদার্থ 6 প্রকার: দ্রব্য, গুণ, কর্ম, সামান্য, বিশেষ এবং সমবায়। আর বৈশেষিক স্বীকৃত সপ্তম পদার্থ হলো অভাব। দ্রব্য হলো গুণ ও কর্মের আশ্রয় অথবা কোনো কিছুর সমবায়ী কারণ। দ্রব্য ছাড়া গুণ ও কর্মের অস্তিত্ব থাকতে পারে না। গুণ ও কর্ম সমবায় সম্বন্ধে দ্রব্যে আশ্রিত থাকে। বৈশেষিকরা 9 প্রকার দ্রব্যের কথা বলেছেন: ক্ষিতি বা পৃথিবী, অপ বা জল, তেজ বা অগ্নি, মরুত বা বায়ু, বোম বা আকাশ, এছাড়া দিক, কাল, আত্মা এবং মন।
দ্বিতীয় যে পদার্থ সেটি হচ্ছে গুণ পদার্থ। গুণ দ্রব্যে আশ্রিত কিন্তু গুণ ভিন্ন পদার্থ। বৈশেষিক দর্শনে 24টি গুণ স্বীকৃত হয়েছে। সেগুলি হল রূপ, রস, গন্ধ, স্পর্শ, পরিণাম, পৃথকত্ব, সংযোগ বিভাগ, পরত্ব, অপরত্ব, বুদ্ধি, সুখ, দুঃখ, ইচ্ছা, দেশ, প্রযত্ন, গুরুত্ব, দ্রব্যত্ব, স্নেহ, সংস্কার, ধর্ম, অধর্ম এবং শব্দ। তৃতীয় যে পদার্থ সেটি হচ্ছে কর্ম পদার্থ। কর্ম হলো দ্রব্যে আশ্রিত কিন্তু দ্রব্য ভিন্ন স্বতন্ত্র পদার্থ। বৈশেষিক দর্শনে 5 প্রকার কর্মের কথা বলা হয়েছে। সেগুলি হলো উৎক্ষেপণ, অবক্ষেপণ, আকুঞ্চন, প্রসারণ এবং গমন। পরবর্তী পদার্থ হচ্ছে সামান্য পদার্থ। বৈশেষিক স্বীকৃত এটি চতুর্থ ভাব পদার্থ। সামান্য শব্দের অর্থ হলো সাধারণ ধর্ম যা একাধিক পদার্থের মধ্যে সমানভাবে উপস্থিত থাকে। সামান্য হলো নিত্য এবং অনেক অনুগত পদার্থ। পরবর্তী পদার্থ বিশেষ। বিশেষ হলো ভেদ বা ব্যাবর্তক। বিশেষ পদার্থটি সকল নিত্য দ্রব্যে উপস্থিত থাকে। সমবায়। সমবায় হলো একটি নিত্য এবং সম্বন্ধ স্বরূপ স্বতন্ত্র পদার্থ। বৈশেষিক মতে সমবায় সম্বন্ধ বিভিন্ন প্রকার হতে পারে, যেমন আধার আধেয় সম্বন্ধ। ভূতলের সঙ্গে ঘটের সম্বন্ধ হলো এই আধার আধেয় সম্বন্ধ। এই সম্বন্ধের ক্ষেত্রে ভূতল হলো আধার এবং ঘট আধেয় রূপে আমাদের জ্ঞানে জ্ঞাত হয়ে থাকে। অভাব হলো সপ্তম পদার্থ বা এটি নঙর্থক পদার্থ। অভাব বলতে ভাবের নিষেধকে বোঝায়। কোনো বস্তুর উপস্থিত থাকা যেমন জ্ঞানের বিষয় হয়, তেমনি কোনো বস্তু উপস্থিত না থাকাও আমাদের জ্ঞানের বিষয় হয়ে থাকে। এই জন্যেই বৈশেষিকরা অভাব পদার্থের কথা বলেছেন। বৈশেষিকরা পরমাণুবাদী। পরমাণু বলতে তারা ক্ষিতি, অপ, তেজ, মরুত এই চারটি দ্রব্যের ক্ষুদ্রতম অবিভাজ্য অংশকে বুঝিয়েছেন। এই পরমাণু হলো জগতের উপাদান কারণ এবং জগতের নিমিত্ত কারণ হিসাবে বৈশেষিক দর্শনে ঈশ্বরকে স্বীকার করা হয়েছে। এই হচ্ছে দুটি বেদ স্বতন্ত্র দর্শন, ন্যায় এবং বৈশেষিক। পূর্ববর্তী এপিসোডে আমরা আর দুটি বেদ স্বতন্ত্র দর্শন অর্থাৎ সাংখ্য যোগ সম্পর্কে আলোচনা করেছিলাম। আজকে তোমাদের জন্য আলোচনা করলাম ন্যায় বৈশেষিক এই দুটি বেদ স্বতন্ত্র দর্শনের কথা। এই আলোচনার মধ্যে এই দুটি দর্শনের পুরো বক্তব্যটাকে সংক্ষেপে তুলে ধরার চেষ্টা করা হয়েছে এবং কেন তাদের বেদ স্বতন্ত্র দর্শন বলা হয়েছে এই বিষয়েও আলোচনা করার চেষ্টা করা হয়েছে। তোমরা মনোযোগ সহকারে এই আলোচনা শোনো বারংবার, তোমাদের কাজে লাগবে। Unfolding Philosophy ইউটিউব চ্যানেলটিকে তোমরা বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং তোমাদের জন্য আলোচনার পিডিএফ যথারীতি ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকছে। আজকের মতো বেদ স্বতন্ত্র দর্শনের দ্বিতীয় পর্বের আলোচনা আমরা এখানেই শেষ করছি।